হেই গাইস, আসসালামু আলাইকুম। আজকে চলে গেলাম ছোট হরন তাল খাওয়ার জন্য। দুদিন ধরে যে পরিমাণ বৃষ্টি, ঘর থেকে বেরোতে পারছি না, আর ওয়েদার জাস্ট মাইন্ড ব্লোয়িং। আর রাস্তার পাশে পেয়ে গেলাম তাল মামাকে, সেখান থেকে একটা তাল নিলাম বড় দেখে। তালগুলো মোটামুটি অনেক সুন্দর ছিল, অনেক বড় বড় ছিল। 30 টাকা হলে পারফেক্ট, তার থেকে বেশি হলে আবার দাম হয়ে যাবে। তাই আমি একটা তাল নিয়ে নিলাম বড় দেখে। তো মামাকে বললাম, "মামা, এই তালটা দেন।" কেটে দিয়ে দিল। দেখেন কত সুন্দর একটা তাল, যতটা সুন্দর খাইতে তার চেয়ে আরো বেশি সুন্দর লাগছে। এমন একটা ওয়েদারে এবং রাস্তার পাশে দাঁড়িয়ে তাল খাওয়া মানে কতটা মজার। সো গাইস, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।